নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming W B C S এবং মিসলেনিয়াস মেইন পরীক্ষার জন্য আমরা আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, সেটা হচ্ছে Aparajita Bill. স্বাভাবিকভাবে এটা এডিটোরিয়াল রিপোর্টের মধ্যে পড়বে। তোমরা প্রত্যেকেই প্রায় অবগত রয়েছ, আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকার একটা বিল পাশ করেছে, যেখানে ধর্ষণের সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের প্রস্তাব করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই রিপোর্ট। যেহেতু এটা এডিটোরিয়াল রিপোর্ট, তাই বাই আ স্টাফ রিপোর্টার কথাটা আমাদের লেখার দরকার নেই এবং একই সঙ্গে টাইম বা প্লেস এগুলো কোনোটাই আমরা দেব না। লেখাটা শুরু হচ্ছে এইভাবে: In the wake of the heinous incident at R G Kar Hospital, the West Bengal government passed the Aparajita Women and Child Bill two thousand twenty-four with a voice vote and full legislative support. তো দেখো, এখানে প্রথমেই আছে ইন the wake of. এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন। এটার অর্থ হচ্ছে পরিপ্রেক্ষিতে, অর্থাৎ কোনো একটি ঘটনা ঘটল, তার প্রতিক্রিয়া স্বরূপ অন্য আরেকটা যদি ঘটনা ঘটে, তখন আমরা ইন the wake of বলতে পারি। যেমন ধরো, ইন্ডিয়া যে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, সেটা কিসের পরিপ্রেক্ষিতে বা কিসের প্রতিক্রিয়ায়? স্বাভাবিকভাবে উত্তর হবে পুলওয়ামার প্রতিক্রিয়ায় অথবা পেহেলগাঁওয়ের প্রতিক্রিয়ায়। তো এইভাবে আরজিকরের ঘটনাটা তাকে বুস্ট করেছিল এই ধরনের একটা বিল পাশ করতে। তো সেক্ষেত্রে আমরা ইন the wake of দিয়ে শুরু করেছি, এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে কি বলছে? In the wake of the heinous incident. এখানে এই যে হেইনাস শব্দটার মানে হচ্ছে নৃশংস, ঘৃণ্য, জঘন্য ইত্যাদি। এখানে চাইলে তুমি অ্যাট্রোসিয়াস, বারবারিক অথবা অ্যাবোমিনেবল এই জাতীয় শব্দ ব্যবহার করতে পারো। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে আরজিকর হাসপাতালে যে একটা জঘন্য বা বর্বরোচিত ঘটনা ঘটেছে, তার প্রতিক্রিয়া স্বরূপ। তাহলে তার প্রতিক্রিয়া স্বরূপ কি ঘটেছে? The West Bengal government passed the Aparajita Bill দু হাজার চব্বিশ। তার মানে পশ্চিমবঙ্গ সরকার পাশ করিয়েছে Aparajita Bill এবং পুরো নামটা কি? Aparajita Women and Child Bill. এর পুরো নামটা চাইলে তোমরা নেট থেকে সার্চ করে লিখতে পারো, আরো কিছুটা বড় আছে। With a voice vote and full legislative support. তাহলে ফুল লেজিসলেটিভ সাপোর্ট কেন বলেছে? খেয়াল করে দেখবে, এই বিলটা যখন প্রস্তাব করা হয় তখন যারা বিরোধী পক্ষ আছে, আমরা যদি সরাসরি নামও বলে দিই যে প্রধান বিরোধী যে নেতা শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু এই বিলটাকে সমর্থন করেছেন। সেই কারণে আমরা ফুল লেজিসলেটিভ সাপোর্ট এই কথাটা ব্যবহার করেছি। তাহলে গোটা সেন্টেন্সটার অর্থ দাঁড়ালো আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে অথবা প্রতিক্রিয়া স্বরূপ পশ্চিমবঙ্গ সরকার Aparajita Bill পাশ করেছেন এবং সেক্ষেত্রে তিনি সম্পূর্ণ সমর্থন বা সহযোগিতা পেয়েছেন প্রত্যেকের। এইবার যখন আমরা বিলটাকে ইন্ট্রোডিউস করলাম, তাহলে এই বিলের এইম এবং অবজেক্টিভ কি থাকবে স্বাভাবিকভাবে সেটা আমাকে লিখতে হবে। তো সেটাই বলছি সেকেন্ড সেন্টেন্সে, the bill aims to strengthen protection for women and children by upgrading laws related to rape and sexual offences. খুব জটিল, খুব বড়, খুব ক্লজ এক্সট্রা ব্যবহার করে এরকম কিছুই করিনি। সহজ sentence, the bill aims to strengthen. তার মানে এইখানে যে এইম শব্দটা ব্যবহৃত হয়েছে, এই এইমের দুটো মানে হতে পারে। দেখবে আমরা এইমের সাথে অ্যাটও ব্যবহার করি, এইমের সাথে ইনফিনিটিভও ব্যবহার করি। যখন কোনো কিছুকে লক্ষ্য করা হয় তখন আমরা এইমের সাথে অ্যাট ব্যবহার করি, অর্থাৎ টার্গেট অর্থে। আর যখন প্ল্যান অর্থে ব্যবহার করি তখন এইমের সাথে আমরা ইনফিনিটিভ অথবা টু ব্যবহার করি। তাহলে এই যে বিল, এটা কেন প্ল্যান করা হয়েছে? To strengthen protections for women and children, অর্থাৎ নারী এবং শিশুদের যে নিরাপত্তা সেটাকে আরো বলবৎ অথবা জোরদার করতে। স্ট্রেনদেন শব্দটার মানে হচ্ছে জোরদার করা। এবার কিভাবে এই প্রোটেকশনটাকে আরো বেশি বলিষ্ঠভাবে বলবৎ করবে? তার উত্তর হচ্ছে by updating laws. Updating, upgrading এগুলোর মানে হচ্ছে এখন এই মুহূর্তে যে অবস্থায় আছে তার থেকে উন্নত করা। তাহলে কোন লগুলোর কথা বলছে? বলছে related to rape and sexual offences, অর্থাৎ সেই সমস্ত ল যেগুলো কি সম্পর্কিত, ধর্ষণ অথবা যৌন হয়রানি সংক্রান্ত অথবা সম্পর্কিত। অর্থাৎ গোটা সেন্টেন্সটাকে আমরা যদি বাংলায় অনুবাদ করি তাহলে মানে দাঁড়াবে এই যে বিল, এইটা প্ল্যান করা হয়েছে নারী এবং শিশু নিরাপত্তার বিষয়টাকে আরো বলিষ্ঠ করার জন্য এবং ধর্ষণ ও যৌন হয়রানি সংক্রান্ত যে সমস্ত আইন রয়েছে সেগুলোকে আপগ্রেড করার মাধ্যমে। এখানে এই যে রিলেটেড টু শব্দটা ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু ভার্ব নয়। এখানে দেখো আপডেটিং লজ, এখানে বাইটা হচ্ছে প্রিপোজিশন, এরপরে আপডেটিং হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট যেটা জিরান্ড। এই লজ হচ্ছে জিরান্ডের অবজেক্ট, অর্থাৎ এটা হচ্ছে একটা নাউন। এরপর লজের পর আমি যে রিলেটেড টু ব্যবহার করেছি, এই রিলেটেডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটাকে বলা হবে পাস্ট পার্টিসিপল। এরপর কি বলছে, আমরা প্রথম সেন্টেন্সে বলেছি যে রাজ্য সরকার একটা বিল প্রস্তাব করেছেন। দ্বিতীয় সেন্টেন্সে বলেছি এই বিলের এইমস অ্যান্ড অবজেক্টিভ কি। এইবার তৃতীয় সেন্টেন্সে আমরা বলবো এর মধ্যে উল্লেখযোগ্য কি কি প্রভিশন বা বৈশিষ্ট্য অথবা ফিচার বা ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। খেয়াল করে দেখো, বলছি one of the most notable provisions in the bill is the introduction of the death penalty for rape convicts if their actions result in the victim's death or leave her in a vegetative state. খেয়াল করে দেখো, এখানে আমি একটা কথার মাধ্যমে আরো বেশ কয়েকটা কথা বলে দিলাম। এখানে লেখা আছে one of the most notable provisions, তার মানে এখানে কিন্তু এটা নির্দিষ্ট একটি নয়, একটি বাদে আরো বেশ কিছু প্রভিশনস রয়েছে যেগুলো আমি উল্লেখ করিনি। কেন? কারণ যখন তুমি এডিটোরিয়াল রিপোর্ট লিখবে, এটা তো আর জিএস এর পেপার না যে তুমি একগাদা ইনফরমেশন বা একগাদা ডেটা দিয়ে ভরিয়ে দেবে। অনেকেই কি করবে, জিএস এ এই টপিকটা পড়ে আসছে, সেখান থেকে যা যা ডেটা পাবে পুরোটা ইনপুট করার চেষ্টা করবে। কিন্তু মাথায় রাখবে, যখন তুমি জিএস লিখছো it is all about information, কিন্তু যখন তুমি একটা রিপোর্ট লিখছো it is all about presentation. তাহলে ছাত্রছাত্রীদের মনে একটা প্রশ্ন জাগে যে স্যার রিপোর্ট রাইটিং এ আমরা কি কখনো ডেটা দেব না? ডেফিনেটলি ডেটা দেব, কিন্তু ডেটা ভারাক্রান্ত অথবা তথ্য ভারাক্রান্ত করব না। আমরা মূলত একটা দুটো ইনফরমেশন দেব এবং সেটার উপর বেস করে আমরা লেখাটাকে সুন্দর করে সাজাবো। তাহলে এখানে কি বলছে, one of the most notable provisions, তার মানে এই যে বিলটা, এখানে অনেকগুলো প্রভিশনস রয়েছে, সেটা আমি বলে দিলাম, কি কি প্রভিশন সেটা বললাম না, কিন্তু তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বা নোটেবল একটা প্রভিশন হচ্ছে introduction of death penalty. Death penalty বলতে বোঝাচ্ছে মৃত্যুর বিধান, অর্থাৎ যদি কেউ অপরাধী হয় তাহলে সরাসরি এখানে তার মৃত্যু প্রস্তাব করা হচ্ছে। কার জন্য? ফর রেপ কনভিক্টস। সব রেপ কনভিক্টসের জন্য না, এখানে তার রিজনটাও বলে দিয়েছে, if their actions result in victim's death, যদি দেখা যায় সে যে হেইনাস অ্যাক্টিভিটির সাথে জড়িত তার পরিণতি স্বরূপ যদি ওই ভিকটিমের ডেথ হয় অথবা leave her in a vegetative state. Vegetative বলতে বোঝাচ্ছে একেবারে অসাড়, অর্থাৎ মেয়েটি হয়তো চলৎ শক্তিহীন হয়ে পড়ল অথবা কোমায় চলে গেল, অর্থাৎ যেটাকে আমরা বলি জীবন্ত লাশ। এখানে আরেকটা ছোট্ট স্ট্রাকচার নিয়ে আলোচনা করে দিই। অফের বাম দিকে থাকে হচ্ছে পার্ট আর অফের ডান দিকে থাকে হচ্ছে হোল। তাহলে আমরা জানি part is lesser than whole and whole is greater than part. সুতরাং পার্টের থেকে হোলের ভ্যালু যেহেতু বেশি হয়, পার্টের ভ্যালু এখানে এক দেয়া আছে, ওয়ান অফ the one মানে এক, তাহলে নিশ্চয়ই অফের ডান দিকে যেটা থাকবে তার ভ্যালু একের বেশি হবে। আর আমরা কি জানি, anything that is more than one should be treated as plural. এই কারণে আমরা কিন্তু প্রভিশনস লিখেছি, অর্থাৎ নিশ্চয়ই পাঁচ ছটা সাতটা আটটা নটা দশটা প্রভিশনস রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ডেথ পেনাল্টির বিষয়টা। তাহলে চলে আসি সেকেন্ড প্যারাগ্রাফে। বলছে rape is a curse against humanity and we require social reforms to prevent such atrocities, said the Chief Minister of West Bengal. খেয়াল করে দেখবে যেহেতু এটা এডিটোরিয়াল রিপোর্ট, এখানে কিন্তু আমরা কোটেশন যতটা পারবো অ্যাভয়েড করব। আমি এখানে একটা কোটেশন দিয়ে শুরু করেছি, চাইলে তোমরা এটা নাও দিতে পারো, কিন্তু অনেক সময় কি হয়, আমরা একটা বিষয় যে লিখছি সেই বিষয় সম্পর্কে একটা দুটো ইনফরমেশন দেয়া দরকার, কিন্তু সেই ইনফরমেশনগুলো আমরা এডিটোরিয়াল রিপোর্টে বা এমনি রিপোর্টেও এভাবে দিতে পারি না। তো সেক্ষেত্রে সেটা কারুর না কারুর উক্তি হিসেবে চালিয়ে দেয়া যেতে পারে। তবে মাথায় রাখবে, যেহেতু এডিটোরিয়াল রিপোর্ট একটা বড় ঘটনার উপর নির্ভর করে হয়, যেহেতু তার ম্যাগনিটিউড অনেক বেশি থাকে, স্বাভাবিকভাবে এখানে পঞ্চাননতলার পাঁচুদা কি বলল that is not important, সেটা ডেস্ক রিপোর্টের ক্ষেত্রে হতে পারে যে একজন I witness অথবা একজন ভিকটিম সে কি বলছে তার বক্তব্য আমি কোটেশনে রাখতে পারি। কিন্তু এই নারী সুরক্ষা বিল নিয়ে, Aparajita Bill নিয়ে অথবা অন্য কোনো ঘটনা যেগুলোর ম্যাগনিটিউড অনেক বেশি, সেখানে একজন সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরার কোনো মানে হয় না। তো এক্ষেত্রে আমরা চিফ মিনিস্টারের কথা উল্লেখ করেছি এবং খেয়াল করে দেখবে আমি কিন্তু প্রপার নাউনকে যতটা পেরেছি অ্যাভয়েড করেছি। আমি মমতা ব্যানার্জির নাম ব্যবহারই করিনি, আমি সরাসরি লিখলাম rape is a curse against humanity. Humanity মানে কি? মানবতা। অর্থাৎ ধর্ষণ হচ্ছে মানবতার কাছে একটা অভিশাপ। And we require social reforms to prevent such atrocities. Social reforms বলতে বোঝায় সামাজিক সংস্কার, অর্থাৎ আমাদের এই মুহূর্তে প্রয়োজন সামাজিক সংস্কারের। কিসের জন্য? টু প্রিভেন্ট, প্রিভেন্ট মানে আটকানো, সাচ অ্যাট্রোসিটিজ, এই ধরনের জঘন্য নারকীয় ঘটনা প্রিভেন্ট করার জন্য আমাদের সোশ্যাল রিফর্মসের দরকার। মাথায় রাখবে, সাচের পর আমরা কিন্তু প্লুরাল নাউন ব্যবহার করি। যদি এখানে সাচের পরিবর্তে সাচ এ অথবা সাচ অ্যান থাকতো, তাহলে আমরা সিঙ্গুলার নাউন ব্যবহার করতাম। এরপর দেখো আমরা লিখছি said the Chief Minister of West Bengal. আমি আগেও বেশ কিছু রিপোর্টে বলেছি এখানে ইনভার্সন করা হয়েছে, তার কারণ রিপোর্টেড স্পিচ রিপোর্টিং স্পিচের আগে রয়েছে। এরপর কি বলছে? She hailed the bill as historic and a model for the nation, dedicating it to the soul of the thirty-one year old trainee doctor. এখানে এই যে হিস্টোরিক অথবা a model for the nation, এটা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি এবং এটা আমি নিউজ পেপার থেকে কোট করেছি, তাই জন্য কোটেশনের মধ্যে রেখেছি। তোমাদের অনেকের একটা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে কোনো কিছু একটা বানিয়ে অন্যের নামে চালিয়ে দেয়া। চেষ্টা করবে এই জাতীয় বড় বড় যে ইভেন্টগুলো রয়েছে সেখানে সরাসরি কোটেশন বা সরাসরি ওয়ার্ডগুলো তোলার, আদারওয়াইজ তুমি এডিটোরিয়ালে কোটেশনকে স্কিপও করতে পারো। এক্ষেত্রে দেখো তোমাদের মনে হতে পারে যে স্যার আপনিও তো একটা কোটেশন বানিয়ে দিয়েছেন। আমি প্রথমেই বলেছি চাইলে তুমি অ্যাভয়েড করতে পারো। আর দু নম্বর আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের কোটেশন যে কোনো ব্যক্তি কখনো না কখনো বলবেই, যারা ধরো ক্ষমতার শীর্ষবিন্দুতে রয়েছে, এবং সেক্ষেত্রেও দেখবে এক একটা নিউজ পেপার এক এক রকম ল্যাঙ্গুয়েজে সেটা লেখে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বললেন অথবা নরেন্দ্র মোদী যে ভাষায় কথা বললেন, দেখলে দ্য হিন্দুতে একরকম ভার্সনে ছাপা হয়েছে, টাইমস অফ ইন্ডিয়া বা the Times of ইন্ডিয়ায় আরেক রকম ভার্সনে ছাপা হয়েছে। হ্যাঁ, কথা বা বক্তব্যের যে নির্যাস সেখানে কোনো অমিল নেই, কিন্তু যে ল্যাঙ্গুয়েজটা, যে চয়েস অফ ওয়ার্ড দুটো পেপার ব্যবহার করেছে সেটা কিন্তু আলাদা আলাদা। তবে এই যে হিস্টোরিক অথবা a model for the nation, এই যে শব্দগুলো ব্যবহার করেছে এটা সরাসরি মুখ্যমন্ত্রীর মুখনিসৃত শব্দ। তাহলে কি বলা হচ্ছে? She hailed the bill. Hailed শব্দের অনেক মানে আছে, যেমন শিলাবৃষ্টিকেও আমরা বলতে পারি, কিন্তু এই যে হেইল্ড শব্দটা এটার আরো দুটো মানে আছে ভার্ব হিসেবে। এক হচ্ছে কল্ড, আরেকটা হচ্ছে প্রেইজ। এখানে প্রেইজ অর্থে ব্যবহৃত হয়েছে। তিনি এই বিলটার প্রশংসা করেছেন এবং তাকে বলেছেন historic and a model for the nation, এটাকে ঐতিহাসিক বলেছেন। মাথায় রাখবে, একটা হচ্ছে হিস্টোরিক, আরেকটা হচ্ছে হিস্টোরিক্যাল।
হিস্টোরিক্যাল মানে পূর্বের, অনেক আগের, ইতিহাস সংক্রান্ত। আর হিস্টোরিক বলতে বোঝায় ম্যাসিভ, একটা বড় অ্যাচিভমেন্টের জন্য ব্যবহৃত হয়। তাহলে মুখ্যমন্ত্রী কি বলছেন? এই বিলটাকে বলছেন একটা অভাবনীয় কিছু এবং গোটা রাষ্ট্রের জন্যে একটা মডেল। এবং তিনি এই যে বিলটা, এটাকে ডেডিকেট করেছেন কাকে? ওই যে একত্রিশ বছর বয়সী ওল্ড ট্রেইনি ডক্টর, তার আত্মাকে। এখানে তোমাদের মধ্যে অনেকে একটা ভুল করবে, সেটা হচ্ছে আরজিকর সম্পর্কে প্রচুর কিছু লিখবে। খেয়াল করে দেখো, আমি আরজিকর নিয়ে কিন্তু দু তিনটে শব্দই ব্যবহার করেছি, তার বেশি নয়। এখানে লিখেছি কি, heinous incident at R G Kar hospital, চারটে পাঁচটা শব্দ। আর এইখানে আমি উল্লেখ করলাম হচ্ছে the soul of the thirty one year old trainee doctor. তোমরা স্বাভাবিকভাবে রাজ্য সরকারের পরীক্ষাই দিচ্ছ, তো যেহেতু অপরাজিতা বিলের প্রসঙ্গ আসবে, এই আরজিকরের কথা তুলতেই হবে, কিন্তু সেটা নিয়ে কিন্তু চর্বিত চর্বণ করবে না, খুব সংক্ষেপের মধ্যে লিখবে। এরপর কি বলছে? However, many have described it as a knee-jerk response to the incident without taking into account the efficacy of the argument, without considering whether stringent laws act as deterrent against such offenses. এখানে বেশ কিছু ভালো শব্দ আছে যেগুলো তোমাদের একটু সমস্যায় ফেলতে পারে। তো আমি প্রথমে কয়েকটা শব্দের বাংলা মানে বলে দিই। সবার প্রথম একটা ফ্রেজ আমরা ব্যবহার করেছি, সেটা হচ্ছে নি জার্ক রেসপন্স। নি জার্ক রেসপন্স বলতে বোঝায় হঠকারী সিদ্ধান্ত। হঠকারী সিদ্ধান্ত মানে কি? কোনো একটা ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া, তার পেছনে যে ভাবনার গভীরতা প্রচুর রয়েছে এমনটা নয়। আরজি করে রাজ্য সরকারের বিরুদ্ধে একটা আলোড়ন উঠেছিল, একটা ক্ষোভের বন্যা বয়ে গিয়েছিল, তো তার তাৎক্ষণিক প্রতিক্রিয়া স্বরূপ এই বিলটা এনেছেন। এটা তুমি বলছো না, এটা কে বলছেন? অনেকে বলছে। কখনো কিন্তু নিজের বক্তব্য দেবে না, বক্তব্য তোমারই হোক, সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেবে। অর্থাৎ not I, উত্তর হচ্ছে উই। আর যেহেতু আমরা ফার্স্ট পার্সন ব্যবহার করব না বা যতটা পারবো অ্যাভয়েড করার চেষ্টা করব, তো সেক্ষেত্রে পিপল, মেনি পিপল অথবা শুধু মেনি, এইভাবে লেখাটাকে চালাতে পারবো। তো এখানে কি মেনি have described, অনেকেই এটাকে ডেসক্রাইব করেছেন কি হিসেবে? Knee jerk response to the incident, অর্থাৎ ওই যে ঘটনা, আরজিকরের ঘটনা বা ইনসিডেন্ট, তার পরিপ্রেক্ষিতে একটা হঠকারী সিদ্ধান্ত হিসেবে, without taking into account the efficacy of the argument. এখানে দেখো আরো ভালো ভালো কিছু শব্দ আছে। এফিকেসি, এফিকেসি বলতে বোঝায় কার্যকরিতা। এবার আর্গুমেন্ট শব্দের দুটো মানে হয়, একটা হচ্ছে বিতর্ক, আরেকটা হচ্ছে যুক্তি।
তো এখানে যুক্তি অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে সম্পূর্ণ মানে কি দাঁড়াচ্ছে? যে অনেকে তার এই সিদ্ধান্তটাকে একটা হঠকারী সিদ্ধান্ত হিসেবে বিবেচনা করেছেন, কারণ she did not take into account the efficacy of the argument, অর্থাৎ এই যে যুক্তির কার্যকরিতা তার বালাই অথবা তার ধার ধারেননি। কেন ধার ধারেননি? Without considering whether stringent laws act as deterrent against such offences. Stringent বলতে বোঝায় হচ্ছে যেটা অত্যন্ত সিভিয়ার ল অথবা কঠোর আইন, আর ডেটারেন্ট বলতে বোঝায় হচ্ছে বাধা অথবা প্রতিষেধক। দেখো, তুমি যদি গোটা বিশ্বের চালচিত্র দেখো তাহলে অনেক দেশই কিন্তু সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডকে এখন আর মান্যতা দিচ্ছে না। ভারতবর্ষে তথা বেশ কিছু দেশে এখনো সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ড কায়েম রয়েছে। তবে গোটা বিশ্বে এই প্রশ্নটাও কিন্তু উঠছে যে সত্যি শাস্তি যদি চরম বা চূড়ান্ত হয় তাহলে কি অপরাধীর অপরাধ করার যে প্রবৃত্তি আদৌ হ্রাস পাবে? তাহলে এটা একটা ফিলোসফিক্যাল থট। তো এই কথাটাই বলার চেষ্টা করা হয়েছে যে অনেকে এই বিলের সমর্থন করলেও অনেকে আবার এটাকে বলেছেন একটা হঠকারী সিদ্ধান্ত, কারণ এটা আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে একটা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খুব একটা ভেবেচিন্তে নয়, এবং এর যে কার্যকরিতা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে, কারণ এখনো পর্যন্ত এইটা সুনিশ্চিতভাবে বলা যায় না যে শাস্তির বিধান যদি কঠোরতর হয় তাহলে অপরাধের মাত্রা হ্রাস পাবে, এরকম কিন্তু কোথাও বলা নেই। এবার চলে আসব একেবারে থার্ড প্যারাগ্রাফে। থার্ড প্যারাগ্রাফে খুব ছোট্ট করে লেখা হয়েছে, the Union Home Ministry has objected to the proposed changes in the Bharatiya Nyaya Sanhita through the Aparajita Bill passed by the Bengal Assembly, sources said. অর্থাৎ কেন্দ্র আপত্তি জানিয়েছে কিসে? এই যে চেঞ্জগুলোর করার কথা রাজ্য সরকার বলেছেন, খেয়াল করে দেখো অপরাজিতা বিলে তো বেশ কিছু প্রভিশন আছে, তো সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে গেলে ভারতীয় ন্যায় সংহিতাতেও কিছু না কিছু চেঞ্জেস বা অ্যামেন্ডমেন্ট আসবে। তো এই ক্ষেত্রটা ইউনিয়ন হোম মিনিস্ট্রি অবজেক্ট করেছে বা নিষেধ করেছে। এটা তুমি বলছো না, সোর্সেস সেড, এটা বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী। এরপর কি লিখছি? The government of West Bengal has sent the Aparajita Bill back to the state government for consideration of the serious objections raised by the center over the proposed changes.
খেয়াল করে দেখো, এখানে কিন্তু আমরা বলবো না যে রাজ্যপাল বিলটাকে ক্যান্সেল করেছে, আমরা বলবো রাজ্য সরকারের কাছে ফেরত পাঠিয়েছে রিকনসিডারেশনের জন্য, অর্থাৎ পুনর্বিবেচনা করার জন্য। কেন? কারণ দেখো, এই যে ল বা আইন, এটা তো কনকারেন্ট লিস্টের একটা ব্যাপার, অর্থাৎ সেটা কখনোই রাজ্য সরকার এককভাবে নিতে পারে না, কারণ প্রত্যেকটা রাজ্যেরই সরকার রয়েছে, তারা নিজেদের মতো চেঞ্জ করতে থাকলে যেটা সেন্টার স্টেট রিলেশন সেটা কোথাও না কোথাও নষ্ট হবে। এটার থেকেও যেটা বড় কারণ, আমরা যদি ফ্যাকচুয়াল ডেটায় নাই যাই, আমরা বিষয়টাকে অন্যভাবে বা অন্য পরিপ্রেক্ষিতেও বিশ্লেষণ করতে পারি। কিরকম? খেয়াল করে দেখো, আমাদের যেটা জুডিশিয়ারি সেটা কিন্তু যথেষ্ট টাইম কনজিউমিং, অর্থাৎ একটা বিচার হতে হতে পাঁচ দশ পনেরো কুড়ি বছরও লেগে যায়। এবার এটা একটা নেতিবাচক দিকও যেমন, এর একটা ইতিবাচক দিকও রয়েছে। একবার ভেবে দেখো, কোনো একজন আসামিকে, আসামি বলবো না, বলবো অভিযুক্ত, একজন অভিযুক্তকে ফাঁসির সাজা দেয়া হয়েছে এবং সেটা ইমপ্লিমেন্ট করতে হবে এই আইন অনুযায়ী একশো দিনের মধ্যে। কোনো কারণে দেখা গেল লোকটার একশো দিনের মধ্যে ফাঁসি হয়ে গেল, কিন্তু তদন্ত প্রক্রিয়া শেষ হলো না, তদন্ত প্রক্রিয়া ছ মাস পরে শেষ হলো এবং তখন দেখা গেল ওই ব্যক্তি আদতে অপরাধী ছিলেন না, তো তখন তো আর ওই মানুষটার প্রাণ ফিরিয়ে দেয়া যাবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা বড় কনসার্ন, কারণ আমাদের দেশে যে সমস্ত ধর্ষণ বা যৌন হয়রানির মামলা হয় তার মধ্যে একটা বড় অংশ ফেক। সুতরাং কেউ যাতে বলির পাঠা বা স্কেপগোট না হয় তাই জন্য এখানকার বেশ কিছু প্রভিশনকে রিকনসিডার করার জন্য কেন্দ্র সরকার থেকে বলা হয়েছে বা রাজ্যপালের মাধ্যমে পুনর্বিবেচনা করার জন্য ফেরত পাঠানো হয়েছে। আমি চেষ্টা করেছি যতটা ইজি ল্যাঙ্গুয়েজে লেখানো যায়, যদিও একটা দুটো শব্দ একটু কঠিন হয়ে গেছে, কঠিন নয়, হয়তো তোমাদের অনেকের না জানা থাকতে পারে, যেমন স্ট্রিনজেন্ট, যেমন এফিকেসি, যেমন নিজার্ক রেসপন্স। তবে তোমাকে লেখায় যদি একটু নম্বর পেতে হয় একটু অন্যদের থেকে আলাদা করতেই হবে। চেষ্টা করো, যেহেতু এটা ইম্পর্টেন্ট একটা রিপোর্ট, পুরো মুখস্থ করে নেয়ার। আর হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করি ব্যাচে স্টুডেন্টদের লিখে খাতা চেক করার, কিন্তু এটাও মাথায় রাখবে তোমাকে কমন পাওয়ার মোটিভ নিয়েই পরীক্ষায় যেতে হবে। কারণ আমি ছাত্রছাত্রীদের একটাই কথা বলি, শেক্সপিয়ার কিন্তু পরীক্ষা হলে বসে ম্যাকবেথ লিখতে পারতেন না। তো যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।